শিরোনাম: সবুজ পাতা জঙ্গলের জ্ঞানী হাতি। একদা সবুজ পাতা জঙ্গলের গভীরে বাস করত এক জ্ঞানী বৃদ্ধ হাতি, নাম ছিল এলমো। এলমো তার দয়া, শক্তি আর জঙ্গলের গভীর জ্ঞান দিয়ে সব প্রাণীর প্রিয় হয়ে উঠেছিল। এক গ্রীষ্মে জঙ্গলে ভয়ানক খরা দেখা দিল। নদী শুকিয়ে গেল, ঘাস মরে গেল। প্রাণীরা আতঙ্কিত হয়ে পড়ল, জল কোথায় পাবে তা কেউ জানত না। সবাই এলমোর কাছে গেল সমাধান চেয়ে। এলমো চোখ বন্ধ করে গভীর চিন্তায় ডুবে গেল। হঠাৎ মনে পড়ল তার ঠাকুমা একবার বলেছিলেন এক গোপন হ্রদের কথা, যা ফিসফিস পাহাড়ের ওপারে লুকিয়ে আছে। পথটা কঠিন ছিল, তবে এলমো সাহায্য করতে দৃঢ় সংকল্প। তার মজবুত পা দিয়ে পথ দেখিয়ে এলমো প্রাণীদের নিয়ে রওনা দিল। তারা পেরোল ঘন জঙ্গল, পাথুরে পাহাড় আর প্রখর রোদ। পথ চলতে ক্লান্তদের সাহস দিল এলমো, ক্ষুধার্তদের সঙ্গে নিজের খাবার ভাগ করে নিল। 3 দিন পর তারা পৌঁছাল সেই গোপন হ্রদের কাছে। জলের ধারা স্বচ্ছ, ঠান্ডা আর চারপাশে ঘন সবুজ গাছ। প্রাণীরা আনন্দে চিৎকার করে উঠল, জল ছিটিয়ে খুশি হয়ে উঠল। এলমোর জ্ঞান আর সাহসে জঙ্গল রক্ষা পেল। সেই দিন থেকে এলমো শুধু এক জ্ঞানী হাতিই নয়, সে হয়ে উঠল এক প্রকৃত বীর।